আমরা এখন এই যে দেখতেই পাচ্ছেন, আমরা এখন প্ল্যাকার্ড তৈরি করছি। কিছুক্ষণ বাদে আমরা সন্ধেবেলা নামবো, পদযাত্রায় নামবো, প্রতিবাদে সামিল হব। আমরা চাইছি মহিষাদলের প্রত্যেকটি মানুষ যেন আমাদের সঙ্গে প্রতিবাদে সামিল হোক। এভাবেই আমরা তো কোনো সংগঠন থেকে আমরা কোনো প্রস্তুতি নিচ্ছি না, যে কোনো সাংগঠনিকভাবে কোনো প্রক্রিয়া আমরা করছি না। সাধারণ মানুষেরা একসাথে মিলিত হয়ে যেটুকু আমাদের সামর্থ্যের মধ্যে আছে সেইটুকু আমরা করার চেষ্টা করছি। কারণ শুধুমাত্র তো আরজি করের ঘটনা নয়, এই ঘটনা পুরো পশ্চিমবঙ্গের, পুরো জেলার, পুরো দেশের। আমাদের মেয়েদেরকেও এখানে বেরোতে হয়, আমাদেরকে বেরোতে হয়, রাত বিরেতে কাজে বেরোতে হয়। সুতরাং রাতটা তো শুধুমাত্র ছেলেদের নয়, রাতটা যে মেয়েদের, সেখানে যে মেয়েদেরও অধিকার আছে, সেই দাবিতেই আজকে আমরা বেরোচ্ছি।
নাম?
অর্পিতা হাজরা।
আরজিকরের ঘটনা কোনো একটি ঘটনা নয়, এরকম আগেও ঘটনা ঘটেছে। তো আমরা চাই এখানেই থামুক। আজ আমি একজন মা, আমারও একটা মেয়ে আছে। আমি চাই এরকম যেন দ্বিতীয়বার কোনো সন্তান যেন না হারায় কোনো মায়ের কোল থেকে। আমি চাই এর পুনরাবৃত্তি যেন না হয়। সমাজ সবার সমাজ, এটা শুধু ছেলেদের নয়। আজকে আমি মা, আমার মেয়ে আছে, আমি চাই আমার মেয়ে যেন সুস্থভাবে, নিরাপদভাবে বাড়ি ফিরতে পারে, আর এই ঘটনার যেন পুনরাবৃত্তি না হয়। এই আর্জি জানিয়ে, এই প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের সভা, আজকে আমাদের মিছিল। আমরা চাই সুস্থ সমাজ, নিরাপদ সমাজ। সমাজের সমস্ত মানুষের কাছে আমাদের বিনীত আবেদন, নিবেদন এবং আশা প্রত্যাশা যাই বলুন না কেন, আমরা চাই আমাদের মেয়েরা আজ সুরক্ষিত হোক, আমরা সুরক্ষিত হই।
নাম?
সুজাতা দাস মাইতি।